বিয়ে নাকি সাত জন্মের বন্ধন, সেইটা এতদিনে রিয়েলাইজ করলো। সেটা কি এই বিয়ে করার দৌলতে, না আজকে চাকরিটা পেয়েছে বলে সেই দৌলতে? চাকরিটা কি সত্যি হাতিয়ে নিল, না চাকরিটা তার কপালে ছিল তাই সে চাকরিটা পেয়েছে? সেটাই এখন ভাবার বিষয়। জনপ্রিয় এই সিরিয়ালটির আজকের পর্বটিতে দেখুন, শিমুল সকালবেলা রেডি হয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ভালো করে সেজে গুজে স্কুল যাওয়ার উদ্দেশ্যে বেরোয় এবং তার আগে সে তার নিজের স্বামীকে প্রণাম করে যাওয়ার জন্য আসে। তাকে প্রথমে উঠতে বলে, তারপরে নানান রকমের কথাবার্তা শুরু হয়। সেই কথাবার্তার মধ্যেই পরাগ প্রকাশ করে যে এই চাকরিটা শিমুলকে দিয়ে সে কতটা শান্তি পেয়েছে। জীবনে তো তার কোনোদিন কোনো উপকার করতে পারেনি, কিন্তু আজকে চাকরিটা শিমুল করতে যাচ্ছে দেখে তার মনে হয়েছে সে যদি শিমুলের করা উপকারে এতটুকু মূল্য দিতে পারে তার জন্য সে অনেক খুশি। আরও বলে যে আমার মতো টিচারকে পেয়ে ছেলেরা কি পেয়েছিল জানে না, তবে আজ থেকে স্কুলের ছাত্রছাত্রীরা নতুন একটা দিদিমণিকে পাবে যে তাদেরকে শেখাবে সাহস, লড়াই করার ক্ষমতা এবং মানুষ ছেলেদের মেয়েদের চারিত্রিক বিকাশ কীভাবে ঘটে সেই ধরনের। এবং তার দিকে শিমুল সেই ব্যাপারে যে সেই কাজে দক্ষ, কনফিডেন্টলি তার নিজের কাজটা করতে পারবে সেই কথাও বলে। পরাগ বলে যে আমি জানি হেডমাস্টারমশাই তোমাকে খুব স্নেহ করেন, খুব ভালোবাসেন, কিন্তু তার সত্ত্বেও যদি আমার কলিগদের সাথে তোমার কোনো মিশতে অসুবিধা হয়, আমি জানি তুমি সব পরিস্থিতিতেই মানিয়ে নেবে। তারপরেই শিমুল যখন প্রণাম করে বলে আমার কথায় কথায় দেরি হয়ে যাচ্ছে, তখনই পরাগ কাঁদতে শুরু করে। বলে কেন জানি না শিমুল, আজকে আমার তোমার জন্য খুব বাঁচতে ইচ্ছে করছে। এতদিন তো না মরেই বেঁচেছিলাম, নিজেকে বাঁচার জন্য নিজেকে ভালোবেসে বেঁচেছিলাম, কিন্তু আজকে তোমাকে দেখে মনে হচ্ছে তোমার জন্য বাঁচি, এই ঘরের জন্য বাঁচি। শিমুল বলে তোমাকে তো বাঁচতেই হবে, আর তুমি জানো খুব ভালো করে বিয়ে সাত জন্মের বন্ধন, এত সাত জন্মের বন্ধন না হলে তোমার কাছেই আবার এত কিছুর পরেই ফিরে আসতাম না। আর একটা কথা, আমি এই চাকরিটা করেছি আর একটা কারণে, তোমার সুস্থতার ভারটা নেওয়ার জন্য। এই চাকরিটা পেলে প্রথম মাসের যে মাইনেটা পাবো সেটাতেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেবো। আর তুমি জানো আমি হাল ছেড়ে দেওয়ার মানুষ নয়, যে কাজ আমি করবো মনে করি সে কাজ আমি অবশ্যই করি। তারপরেও আরও অনেক কথাবার্তা হয় নিজেদের মধ্যে। তারপরেই শিমুল স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে যায়। এবার স্কুলে পৌঁছে হেডমাস্টারমশাইয়ের কাছে আসতে হেডমাস্টারমশাই তাকে আর সাদর আমন্ত্রণ করে এবং বলে, প্রথমেই জিজ্ঞাসা করে তার স্বামী কেমন আছে। তারপরেই তার স্বামীর সঙ্গে হওয়া সমস্ত ঘটনার কথা যখন বলে তখন বলে, স্যার আমি আর পুরনো কিছু মনে রাখিনি, পুরনো জিনিস ত্যাগ করেই আবার নতুন করে সংসার শুরু করেছি, আর ওকে একটা বাঁচানোটা আমার কাছে একটা নতুন করে লড়াই। তারপর হেডমাস্টারমশাই বলে তুমি স্কুলে আজ থেকেই জয়েন শুরু করো, আর কিছু শৈশাবদ আছে সেইগুলো করো, তোমার স্কুলের মধ্যে যেন কোনো রকমের সমস্যা না হয় তার দেখে দেখার চেষ্টা আমি করব।
তুমি নিজের কাজটা মন দিয়ে করো। অন্যদিকে ফিপাসার বাড়িতে তাদের স্বামী ফন্দনের যে আগের পক্ষের মেয়ে, সে তো ফিপাসাকে ছাড়তেই চায় না। যতই ফিপাসা তাকে বাড়ি থেকে চলে যেতে পারে, সে তত জড়িয়ে জড়িয়ে তাকে ধরতে থাকে, তাকে ভালোবাসতে থাকে। তারপরেই আবার ফিপাসা বলে, তোমার কি বাড়িতে পড়াশোনা নেই? তোমাকে তো একদিনও পড়াশোনা করতে দেখিনি, তুমি পড়াশোনা করে যাও। তখনই বলে, না না, আমার মা তো আমাকে পড়তে বসায় না, মা শুধু রান্নাই করে আর সারাদিন কাজই করে, আর বাবার কাছে মাঝে মাঝে চলে যায়, আমাকে কেউ কোথাও নিয়ে যায় না, বাইরেও নিয়ে যায় না, আমার কোনো বন্ধু বান্ধব নেই, আমার কোনো কিচ্ছু এখানে ভালো লাগে না। ফিপাসা মনে মনে বিড়বিড় করতে থাকে, এমন সব মা বাবা হয়েছে যে ছেলের কোনো মেয়ের কোনো দায়িত্ব নিতে জানে না, শুধু শুধুই মা বাবা হয়ে গেছে। এবার মেয়েটাকে বলে, তুমি কী কী রাইম জানো বলো তো? মেয়েটি তখন টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টারটি বলতে থাকে এবং সে যখন পারে না তখন ফিপাসা তাকে আদর করে ভালোবেসে শিখিয়ে দেয়। বাংলাতেও হাট্টিমাটিম কবিতাটিও তাকে ভালো করে শিখিয়ে দেয় এবং মেয়েটি খুব মহা আনন্দে খুব ভালোবাসার সহিত ফিপাসার কাছে থাকে এবং কবিতা শিখতে থাকে। এইদিকে ফিপাসাকে বলে, তুমি জানো তুমি না খেয়ে থাকলে শরীর খারাপ হয়, আমার মা বলে, আর তোমাকে আমি রান্না করতে হবে না, আমার মা তো সবার জন্যই রান্না করছে, আমি মায়ের কাছ থেকে খাবার এনে দেবো। এরকম করে আরও অনেকগুলি কথা বলতে থাকে। ফিপাসা মনে মনেই ভাবে, আমার তো বাচ্চা নেই, কিন্তু এই মেয়েটি তো এখন জানে না যে কী ভালো কী মন্দ। আর এইরকমভাবেই শেষ হয় আজকের পর্বটি।